আপনাকেই বলছি, আপনি কি জানেন আমাদের এই সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা সম্পর্ক করে কিংবা সম্পর্কে জড়িয়ে আছে, কিছু ক্ষেত্রে প্রকাশ্যে, কিছু ক্ষেত্রে গোপনে। যেগুলো গোপনে সেগুলো সচরাচর প্রকাশ্যে আসে না, ব্যতিক্রম ছাড়া। যাই হোক, বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে অনেকটা এরকম। যদি জিজ্ঞেস করেন সম্পর্কে জড়ানো মানুষগুলো, আচ্ছা যার সাথে সম্পর্কে আছেন কিংবা ধরে নিলাম সম্পর্কে নাই, যদি প্রশ্নটা এরকম হয় সাদামাঠা যে বিয়ে করার মতো কেউ কি আপনার জীবনে আছে, সিংহভাগ মানুষ বলবে নাই, যদিও বা থাকে বলবে নাই। কেন বলে জানেন? কেননা সেটা বাস্তবায়নের জন্য, সেটা কথা বলার জন্য অনেকেই মনে করে যে তার সৎসাহস নাই। সৎসাহস না থাকার কারণে অনেকে যা আছে তা বলে না, যা বলে তা আসলে আছে, আছে না নাই। মানে বিষয়টা এরকম যে কারোর সাথে সম্পর্কে জড়িয়ে আছে, কিন্তু সেই সম্পর্ক প্রকাশ করার সৎসাহস না থাকার কারণে প্রকাশ্যে যখন কেউ জিজ্ঞেস করে তখন অনেকেই বলে যে না, তার জীবনে নাই। আবার কিছু কিছু মানুষ আছে এরকম যে সম্পর্ক করার মতো মানুষ তার জীবনে আছে, মানে সম্পর্কে জড়িয়ে আছে, কিন্তু সেই মানুষটার সাথে সে বিয়ে করতে পারবে না। কারণ বিয়ে করার জন্য যে ধরনের যোগ্যতা লাগে, যে ধরনের সামাজিক প্রেক্ষাপট লাগে, পারিবারিক পরিবেশ লাগে, আর্থিক যোগ্যতা লাগে, সেগুলো তার মধ্যে নেই। সেই জন্য বহু মানুষ আছে যারা সম্পর্কে জড়িয়ে আছে সম্পর্কে জড়ানোর খাতিরে, কিন্তু সেই সম্পর্ক বিয়ের মুখ দেখে না কিংবা আজীবন টিকে থাকে না।